ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন ব্লাড গ্রুপ কিভাবে নির্ণয় করা হয় সেটা আপনাদের আমি দেখাবো এখন। এখন হচ্ছে দেখেন, এখানে আমাদের তিনটা অ্যান্টিজেন থাকে, এ থাকে, বি থাকে আর ডি থাকে। ডি দ্বারা হলো কি আর এইচ যেটা আছে ওইটা আমরা নির্ণয় করি, আর এ বিতে এ অ্যান্ড বি গ্রুপ নির্ণয় করি। এখন দেখেন আমি কিভাবে এটা পরীক্ষা করব। যদি এ ব্লাড গ্রুপে এ অ্যান্টিজেন যদি ক্লট হয় এবং বি অ্যান্টিজেন যদি না হয় এবং ডি হয়, তার মানে এ পজিটিভ। আবার যদি এ ক্লট হচ্ছে কিন্তু বি ক্লট হচ্ছে না এবং ডি ক্লট হচ্ছে না, তাহলে এটা এ বি নেগেটিভ, এই এ নেগেটিভ। আবার যখন আমি পরটা যদি যখন দেখি যে এ ক্লট হচ্ছে না কিন্তু বি ক্লট হচ্ছে এবং ডি ক্লট হচ্ছে, তখন এটাকে বলবো বি পজিটিভ। আবার এ যখন নেগেটিভ কিন্তু বি ক্লট হচ্ছে কিন্তু ডিও ক্লট হচ্ছে না, শুধু বি হচ্ছে, তখন বি নেগেটিভ বলি। এ এমনভাবে ও এর ক্ষেত্রে এ এবং বি দুইটাই কোনো ক্লট হবে না, কিন্তু ডিটা ক্লট হবে। যদি ক্লট হয় তাহলে আমরা বলবো ও পজিটিভ। আর যদি কোনোটাই না হয়, এ বি এবং ডি কোনোটাই যদি ব্লাডটা ক্লট না হয়, তখন আমরা বলবো ও নেগেটিভ। আর সে সেভাবে যদি এ এবং বি দুইটাই যদি ক্লট হয়, তিনটাই যদি ক্লট হয়, ডিও যদি ক্লট হয়, এ বি এবং ডি, দেখেন এ বি এবং ডি তিনটাই যদি ক্লট হয় তাহলে আমরা বলবো এ বি পজিটিভ। আর যদি এ এবং বি ক্লট হচ্ছে কিন্তু ডি ক্লট হচ্ছে না, তাহলে আমরা এটাকে বলবো এ বি নেগেটিভ। এমনভাবে আমরা
আমাদের রক্তের গ্রুপগুলো নির্ণয় করে থাকি। আরও দুই তিনটা পদ্ধতি আছে, কিন্তু আমাদের দেশে এই পদ্ধতিটাই ইউজ করা হয় বেশি। সবাইকে অনেক ধন্যবাদ।